আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি চলে আসছি আল ওয়াকরা 5 স্টার রেস্টুরেন্টে। 5 স্টার রেস্টুরেন্টটা হচ্ছে গিয়ে স্টাফরা সাধারণত কী ধরনের খাবার খায় আমি একটু আপনাদের সেটা দেখাবো। চলুন ভিতরে যাই এবং প্রবেশ করি। এখানে দেখতে পাচ্ছি শুরুতে রয়েছে স্পেশাল সিঙ্গারা, যেটা এখন হচ্ছে গিয়ে দুপুর 2টা। এদিকে একজন ভাই খাবার খাচ্ছে, একজন স্টাফ দাঁড়িয়ে রয়েছে এবং একজন স্টাফ খাবার খাচ্ছে। হ্যাঁ ভাই, কেমন আছেন?
ভালো।
কি খাচ্ছেন আপনি?
করলা ভাজি, ট্যাংরা মাছ, ডাল।
তারপরে এই যে এটা কি?
এটা পটল।
পটল। এটা কি আপনাদের স্টাফের খানা নাকি?
পটলের তরকারি। স্টাফের খানা না।
স্টাফের খানা মানে স্টাফের বাইরে এরা এগুলো কি মানে সাধারণ পাবলিক খেতে পারবে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। করলা ভাজি কত করে?
খানাতে 10 রিয়াল।
আর
ট্যাংরা মাছ 12 রিয়াল খানা দিয়ে।
আর আর কি?
এটা হচ্ছে রুই মাছের সবজি, পটল আলু।
আচ্ছা একটু খান তো দেখি কেমন টেস্ট করে খান। আপনাদের কলকাতায় কি এভাবে খাবার বানায়? বানায় না? আচ্ছা আচ্ছা। তা এখন বলেন আপনাদের রেস্টুরেন্টে আপনি যদি একজন স্টাফ, মানে আপনাদের রেস্টুরেন্টে কাস্টমার পক্ষ হয়ে আপনি কিছু বলেন।
আমি তো বলি সব কাস্টমার আসুক, এসে খানা খাক, টেস্ট করুক কেমন লাগে।
আচ্ছা আচ্ছা, thank you, অসংখ্য thank you.
ওকে।
আরে বাহ।